নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। জীবনের প্রথম আমি আজ রান্না করবো, জানো কি? যেহেতু রান্নাঘরটা দেখছো, তাহলে রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই প্রথমবার আমি চিতল মাছ রান্না করবো। আগে কখনো নিজের হাতে রান্না করিনি, তবে খেয়েছি। তো দেখো আজকে আমার বাড়িতে কি এসছে, দেখেছো তো কত সুন্দর চিতল মাছ, প্রায় 1 কেজির উপরে ওয়েট আর অনেকটাই পরিমাণ আছে। পেটেগুলো দেখো জাস্ট, এই দেখো। চিতল মাছের অনেক রেসিপি হয়, chital macher muitha হয়, ওইদিকে আমি যাবো না। আজকে chital macher jgal করবো আমি রান্না স্পেশালভাবে। তো এই দেখো কত সুন্দর চিতল মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আর হলো এখানটা দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম করতে। আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণ করব সর্ষের তেলে, কারণ সর্ষের তেলে রান্না করলে টেস্টটা পুরো আলাদা রকম হয়। আর চিতল মাছ রান্না করার জন্য আমি কি কি রেসিপি নিয়ে নিয়েছি একবার তোমায় দেখিয়ে দিচ্ছি। দেখো এখানটা আছে টমেটো কুচি, এখানটা আছে পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য আছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে কাঁচা 3টে লঙ্কা চেরা, যে যেমন ঝাল খায় সেরকম। এখানটায় আছে চাল মগজ বাটা, দেখো এখানটা আছে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আছে আমুলের টক দই, আমি এতটা দেবো না, আমি এর মধ্যে 4 চামচ টক দই ইউজ করব। আর যেহেতু আমি চাল মগজটা আগে পেস্ট করে নিয়েছি, এর জন্য এটা একটু হোয়াইট হোয়াইট হয়ে গেছে। এখানে আছে আদা, লঙ্কা পরিমাণ মতো, আর আছে সামান্য পেঁয়াজ, এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে আমি রান্নাটা শুরু করি। সবার প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব আমার চিতল মাছ থেকে। আমি তো লোভে মরে আছি কখন আমি রান্না হবে খাবে। জানো এখন রাত কটা বাজে, ছাদে গেছিলাম, অনেক ফুলের গাছ লাগানো হলো, লাগিয়ে এইমাত্র আমরা ফ্রি হলাম। তো ঘড়ির দিকে একটু তোমাকে একটু ঘুরিয়ে দিই, মোবাইলটা ঘড়ির কাঁটায় দেখো এখন বাজে রাত 10:45। তো বললাম সব কিছু যখন রেডি আছে তাহলে রান্নাটা সেরেই নিই। তো চলো আমি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিই নুন হলুদ দিয়ে। আর মাছগুলো না জানো তো আমি খুব কড়া ভাজবো না, কারণ মাছ যদি কড়া ভাজা হয় না মাছের টেস্টটা আর থাকে না। এপাশ ওপাশ উল্টে আমি সুন্দর করে মাছগুলো ভেজে নেব। ভুল বললাম, প্রায় 1.5 কেজি ওয়েট চিতল মাছটার। পিসগুলো দেখেছো কত সুন্দর, বুঝতে পেরেছো? মারো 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 সব। তেলটা দেখো গরম হয়ে পুরো ধোয়া বেরোচ্ছে। আমি একটু গ্যাসটা একটু কমিয়ে দিলাম, সিমে দিয়ে দিলাম। আর মাছগুলো আমি একটু ভেজে নেব।
আমি 3 পিস করেই ভাজবো, কারণ কড়াইটা ছোটো তো, এর জন্য পুরোটা ভাজবো না, একসাথে বেশি মাছ দেওয়া যাবে না, ভেঙে যাবে। তো চলো এইভাবে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নামিয়ে নিই। খুব কড়াও ভাজবো না, আবার একদম নরমও হবে না, মিডিয়ামভাবে মাছগুলো ভেজে নেব। ওপাশ হয়ে গেছে মাছগুলো, এরকম করে আমরা সুন্দর করে উল্টে উল্টে সবগুলো মাছ এইভাবে ভেজে নেব। আমি এবার মাছগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে দেবো। পুরোগুলো ভাজা হোক। আমি তেল দিয়ে দিয়েছি, ওই কড়াইতেই তেল গরম হয়ে গেছে। দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেবো। এক্ষুনি একটা অঘটন ঘটে যেত, এক্ষুনি একটা অঘটন ঘটে যেত।
আরো ভিডিও বানাও।
কি করে এটা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আর দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব হালকা বাদামি কালার যতক্ষণ না হবে। একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, একটু যদি সামান্য পরিমাণে লবণ দিয়ে দাও না পেঁয়াজের মধ্যে, তাহলে নরম হয়ে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। খুব বেশি দিতে হবে না, জাস্ট অল্প। হলো পেঁয়াজটা এইভাবে নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আর এর মধ্যে একে একে করে আমি সমস্ত কিছু অ্যাড করব। দিয়ে দেবো আমার সেই পেস্ট করা মশলা, দিয়ে দেবো এখানটা আছে নুন, হলুদ, জিরের গুঁড়ো যেগুলো রেখেছি আমি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব।
এখানটা রাখা আছে আমার চাল মগজ বাটা। দেখো এখানটা একটু রেখে যে পেস্ট করেছিলাম না, ওই জলটা ধোয়াটা একটু দিয়ে দেবো। দিয়ে আমি এবার আস্তে আস্তে এটা আমি নাড়তে থাকবো। মশলা কষানোর সময় যদি একটু সামান্য পরিমাণে জল দেওয়া হয় তাহলে মশলাটা পুড়ে যায় না, সুন্দর হয়। দেখো কত সুন্দর একটা কালার আসছে। এটা আমি 2 মিনিটের মতো হালকা আছে কষিয়ে নেব। আর আমি এখানটায় নিয়ে নেব দেখো 2 চামচ কি 3 চামচ টক দই দিয়ে এটা আমি একটু মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো, তাহলে ছ্যাঁকা ছ্যাঁকা ভাবটা হয়ে থাকে না। ব্যাস এইটুকুই দেবো। এই দেখো আমি দইটা কি সুন্দর করে একটুখানি মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো।
দই যখন দেবে তখন সবসময় একদম লো ফ্লেমে, কারণ দইটা কেটে যাবে।
আচ্ছা,
মেশানো হয়ে গেলে তারপরে ফ্লেম হাই করবে।
সমস্ত মশলা অ্যাড করা হয়ে গেছে। এবার এটা একটু আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। দেখো কালারটা কীরকম এসেছে, দেখেছো কত সুন্দর। এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো জাস্ট কষিয়ে নেব, যতক্ষণ না জলটা শুকিয়ে মশলার থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। আর এ তোমাদের দেখাচ্ছি, দেখো আমি মাছগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখেছো? মশলাগুলো থেকে কত সুন্দর কালার এসছে। রাঁধুনিটাকে সেটা তো দেখতে হবে, এখনই আমার বর চিৎকার করবে। রাঁধুনিটা কে বলে?
দেখো প্রায় আমার হয়ে গেছে কষানো। তো রান্নাটা হতে না বেশিক্ষণ সময় লাগে না, যত রেডি করতে তোমার যতটা সময় লাগবে রান্না করতে ততটা লাগে না। আর এখানটা দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, যার জন্য সবসময় তরকারিতে একটু গরম জল দিলে মনে হয় টেস্টটা বেশি বাড়ে। যদিও বা আমি সব কিছুতে ইউজ করি না, আজকে একটু গরম জল ইউজ করবো তরকারিতে। আমি সামান্য একটু এবার চিনি অ্যাড করব। চিনিটা অ্যাড করলে নুন আর স্বাদটার ব্যালেন্স ভালো থাকে আর কালারটাও সুন্দর আসে। এটা পুরো একদম কষানো হয়ে গেছে মশলাটা, গ্রেভিটা একদম সুন্দরভাবে কষে গেছে আর তেলও ছেড়ে গেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো আমি এবার জল ঢেলে দেবো। তরকারির মশলা যত পরিমাণে বেশি কষাবে তরকারির টেস্ট ততটাই বেশি বাড়বে। আমার রেডি, জল দিয়ে দেবো আমি। যে যেমনভাবে গ্রেভি রাখবে ঠিক সেরকমভাবে সে জল দেবে, কারণ আমার মাছের পরিমাণটা অনেক, তার জন্য আমার একটুখানি দিতে হবে। আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার জলটা যতক্ষণ না ফুটে উঠবে আমি মাছগুলো অ্যাড করবো না। আমার ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। এই যে কতটা পরিমাণে মাছ, আর এই যে মাছের মাথা রয়েছে একটা, কি করবো এটাও দিয়ে দিই। অনেকটা মাছ, এই 1.5 কেজির মতো মাছ আছে আজ এখানে। তো এবার আমি এটাকে 8 থেকে 10 মিনিটের মতো ফুটতে দেবো, এটা চাপা দিয়ে। চলো কিছুক্ষণ পরে আবার আসছি। ঝোলটা ফুটে গেছে, আর এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এই 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি এর জন্য এই বাড়িতে আমি ছাড়া কেউ ঝাল খায় না, তাই জন্য তরকারিতে আমি একদম মাছের ঝালটা ঝাল কম দিয়েছি, আর এই লঙ্কাগুলো দিয়ে দেবো আমি খাওয়ার জন্য, যাতে ঝালটা কম হয়।
আর 2 মিনিটের মতো হবে, তাহলে আমার রান্না রেডি। আমার পুরো একদম রেডি। তো নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে। এবার সামান্য একটু গরম মশলা অ্যাড করবো, করে আমি নামিয়ে দেবো, একদম সামান্য। গরম মশলা দিয়ে সাথে সাথে চাপা দিয়ে দিতে হবে, নাহলে স্মেলটা উধাও হয়ে যায়। এই না, দেখেছো আমার মাছ পুরো রেডি, কালারটা কত সুন্দর এসছে। এবার খেতে দেবো আমি সার্ভ করার জন্য। ঠিক আছে, আমার মাছের পুরো ঝাল রেডি। এটা গরম ভাতে দারুণ লাগবে খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খেতে খুবই দারুণ হয়েছে, কারণ গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। তো রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।